সবাইকে স্বাগতম আজকের আলোচনায়। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি XMG সদস্য জীবনের সঙ্গে সরাসরি সম্পর্কিত। সেটি হলো XMG কর্মচারী বেনিফিট বৃদ্ধি এবং বাস্তব উদাহরণ। পর্ব এক, XMG কর্মচারীদের মূল্যবোধ ও উদ্দেশ্য। XMG সর্বদা বিশ্বাস করে কর্মচারীরা কোনো মেশিন নয়, বরং একটি পরিবারের অংশ। তাদের উন্নতি মানে কোম্পানির উন্নতি। তাদের XMG প্রতিটি কর্মীর জন্য দিয়েছে আর্থিক নিরাপত্তা, প্রশিক্ষণ সুযোগ এবং উন্নতির পথ। পর্ব দুই, আয়ের কাঠামো ও বাস্তব উদাহরণ। প্রথমে দেখি একজন সাধারণ কর্মী কিভাবে ধাপে ধাপে তার আয় বাড়াতে পারেন। একজন জি টু কর্মী প্রতিদিন ষাট টাকা আয় করেন, তাহলে মাসে তার ইনকাম হবে আঠারোশো টাকা। একজন জি থ্রি কর্মী প্রতিদিন একশো অষ্টানব্বই টাকা আয় করেন, তাহলে তার মাসে ইনকাম হবে পাঁচ হাজার নয়শো চল্লিশ টাকা। এবং একজন এস ওয়ান কর্মী তিনি প্রতিদিন পাঁচশো সত্তর টাকা আয় করেন, তাহলে তার মাসে ইনকাম হবে সতেরো হাজার একশো টাকা। এগুলো একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করে। কিন্তু এখানে থেমে থাকা নয়, XMG প্রত্যেক সদস্যকে উৎসাহ দেয় টিম গঠন ও নেতৃত্ব আসতে। যখন আপনি টিম গঠন করবেন তখন আপনি পাবেন নিয়োগ বোনাস, টিম ম্যানেজমেন্ট ফি, দীর্ঘমেয়াদী প্যাসিভ ইনকাম। উদাহরণ, একজন এস ওয়ান লিডারের টিমে আছে বিশ জন এ লেভেল, একশো জন বি লেভেল ও এক হাজার জন সি লেভেল সদস্য। তাহলে তার মাসিক আয় দাঁড়াতে পারে সাত লক্ষ টাকার বেশি। এছাড়াও যখন আপনি নেতৃত্ব পর্যায়ে যাবেন, আপনি হতে পারবেন প্রভাষক বা প্রশিক্ষণ কেন্দ্র পরিচালক, যেখানে বেতন সত্তর হাজার থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত হতে পারে। পর্ব তিন, উন্নতি ও স্বীকৃতি। XMG প্রতিটি কর্মীকে শুধু আয় আয় নয়, সম্মানও দেয়। যারা ভালো পারফর্ম করেন তারা অফিসিয়াল ইভেন্টে বক্তা হিসেবে আমন্ত্রণ পান, আন্তর্জাতিক টিম মিটিংয়ে অংশ নেন এবং XMG গ্লোবাল নেটওয়ার্কে মুখপাত্র হয়ে ওঠেন। এটি শুধু একটি চাকরি নয়, এটি এক ধরনের আত্মোন্নয়নের পথ। পর্ব চার, XMG এর কর্মী কল্যাণ উদ্যোগ। কর্মচারীদের জন্য XMG শুরু করেছে ভোকেশনাল ট্রেনিং প্রোগ্রাম, যেখানে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়, এমপ্লয় সাপোর্ট বোনাস, আর্থিক সহায়তা ও পুরস্কার, এবং ডিজিটাল রিকগনাইজেশন সিস্টেম, যার মাধ্যমে আপনি নিজের কর্মদক্ষতা বিশ্বব্যাপী প্রদর্শন করতে পারবেন। বন্ধুরা, XMG শুধু কাজ শেখায় না, এটি শেখায় কিভাবে নিজের জীবনকে উন্নত করা যায়। যদি আপনি নিষ্ঠা ও দায়িত্বের সাথে কাজ করেন, XMG আপনাকে শুধুমাত্র অর্থ নয়, সম্মান, স্বপ্ন ও সফলতার নতুন পরিচয় দেবে। তাই আজ থেকেই বলুন, আমি XMG পরিবারের একজন গর্বিত সদস্য। আমি নেতৃত্বে যেতে চাই, শিখতে চাই এবং অন্যদের শেখাতে চাই।